बोले भारत माता की, भारत माता की, नरेंद्र भाई मोदी की। মাঝখানে দিদিরা রৌদ্র লাগে নিছে, এর মধ্যে কষ্ট হয় আসলে। बोले भारत माता की, नरेंद्र भाई मोदी की, जेपी नड्डा की, रामनगर मंडल की, डॉक्टर मानिक शाह की, दीपक मजुमदार की। বাইরে। আরে ভারতীয় পরম্পরাতে মেয়েদেরকে বিয়ে হয়, আপনি কি বিয়া দেওয়া পরম্পরা ভুলে গেছেন গা? আপনি বিয়া করার পর আপনার বউ আপনার বাড়িতে এসে না তার বাড়িতে আপনি গেছেন? কি কয় না কয়, পাগল হয়ে গেছে গা। পাগলের চৈত পরে বেটি। হ্যাঁ? মেয়ে বিয়া দিয়ে কে কে বাড়ির ভিতরে রাখছে, হাত তুলো দেখি। আসেনি কেউ? মেয়ে বিয়ার পর শ্বশুর বাড়িতে গেছে গা, কইলে সবাই হাত তুলে নেবে। মানে জিতেন বাবুরে গিয়ে বুঝান, তরমুজদারে বুঝান, কি অবস্থা এটি? এটির পাগলা গারদও নিত না। এটি শেষ লগ্নে এমন দুর্দশা হয়েছে, পর আইসে বাইরের থেকে, বাইরের থেকে মাইয়া বিয়ে দিয়েছি তো যাইবো শ্বশুর বাড়ি। মাইয়া এখনে মাইকে তাইছে, মানে বাপের বাড়িতে আইছে, বাপের বাড়িতে আইলে মাইয়ার আরো আদর বেশি হয়। ত্রিপুরার মানুষ আমার এই কৃতি দেববর্মা মহোদয়কে আরো বেশি আদর করবে, কারণ কি, সে বাপের বাড়িতে এসেছে। কি কয় না কয় এরা। আর আমার ঝর্ণা দিদিকে, ঝর্ণা দাস পাল বৈদ্য, তিনটা দিদিরে বলি, দিদি আমার কষ্ট হয়, আপনার স্বামী শ্রীরাম পাল, শ্রীরাম পালকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। 14 জনকে কমিউনিস্ট নেতাকে এই বীরচন্দ্র মনুতে শহীদ মিনার বানিয়েছে মানিক বাবুরা। সেখানে প্রতি বছর 14ই অক্টোবর না 12ই অক্টোবর যায়, সেখানে গিয়ে শহীদ দিবস পালন করে। এখন কি করবেন? যারা মারছে তারারে ভোট দেওয়া লাগবে। যারা মারছে তারে ভোট দেওয়ার লেগে কইতাছে, কই যাইবেন? আমি ঝর্ণাদিরও জিজ্ঞাসা করুন, ঝর্ণাদি, আপনার হাত চিহ্নে ভোট দিবেন আপনার হাজবেন্ডের যারা মারছে? কি অবস্থা! এরা একবার চিন্তাও করে না কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়। একবারও চিন্তা করে না মানুষের জন্য, একবারও চিন্তা করে না ত্রিপুরার ডেভেলপমেন্টের জন্য, একবারও ত্রিপুরা মানুষের জন্য। শুধু পার্টির জন্য চিন্তা করে, ব্যক্তি স্বার্থের জন্য চিন্তা করে। ত্রিপুরার মানুষ ব্যক্তি স্বার্থ আর যে পার্টির জন্য পার্টি করে, এদেরকে 2018-তে ছুড়ে ফেলে দিয়েছে। আর এই 24-এর নির্বাচনে রেকর্ড ভোটে ত্রিপুরার লোকসভা এবং বাই ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টিকে মনোনীত করবে, এটা নিশ্চিত হয়ে গেল। আমি রামনগরে এখানে তার জন্য আসিনি যে আমার পৃষ্ঠা প্রমুখ সম্মেলন, আমি তার জন্য এসেছি আপনাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য, যে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে যে আপনার আশপাশের যত ভোট আছে সব ভোট পদ্ম বলে দিতে হবে। সব ভোট পারবেন? কে কে পারবে? হাত তোলো তো দেখি।